হ্যালো এভরিওয়ান, আজ বলবো স্ট্রবেরি খেলে আমাদের শরীরে কী ঘটে, খাওয়ার সঠিক নিয়ম কী এবং কতগুলো খাওয়া উচিত, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বিদেশি ফল হলেও এখন আমাদের দেশে বেশ সহজলভ্য হয়ে উঠেছে স্ট্রবেরি। রঙিন ও আকর্ষণীয় দেখতেই ফল খেতেও দারুণ সুস্বাদু। তবে এখানেই শেষ নয়, স্ট্রবেরিতে রয়েছে অসংখ্য উপকারিতাও। টক মিষ্টি স্বাদের এই ফল খেলে একসঙ্গে অনেকগুলো উপকার পাবেন। তাই স্ট্রবেরি মরশুমে এটি পাতে রাখতে ভুলবেন না। আপনার প্রতিদিনের স্যালাডে যোগ করতে পারেন এই ফল। এছাড়া এর জুস, জ্যাম, জেলিও বেশ সুস্বাদু। এবার জানুন স্ট্রবেরি খেলে আমাদের শরীরে কী ঘটে। যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিকল্প নেই, কারণ এতে সব ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করাটা সহজ হয়। আপনি যদি নিয়মিত স্ট্রবেরি খান তাহলে তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করবে। এই ফলে ভিটামিন এবং পানি দুটোই বেশি থাকে, যে কারণে গরমের সময় এটি বেশি উপকারী। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বর্তমানে অনেক কম বয়সীদের মধ্যে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিচ্ছে। এর পিছনে কারণ হিসেবে থাকতে পারে খাদ্য অভ্যাসও। তাই সঠিক খাদ্য অভ্যাস বেছে নিতে হবে। সেই তালিকায় রাখতে পারেন স্ট্রবেরি, কারণ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে স্ট্রবেরির ভূমিকা রয়েছে। এই ফল নিয়মিত খেলে তার শরীরে পটাশিয়াম পৌঁছে দেয়, যে কারণে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। এছাড়া হার্ট ভালো রাখে। হার্ট ভালো রাখার ক্ষেত্রে বেছে নিতে হবে সহায়ক খাবার। তেমনই একটি ফল হলো স্ট্রবেরি। এটি আপনাকে হার্ট সুস্থ রাখার ক্ষেত্রে সাহায্য করবে। কার্ডিওভাস্কুলার ডিজিজ দূরে রাখতে স্ট্রবেরির গুরুত্ব অপরিসীম। খাবারের তালিকায় স্ট্রবেরি রাখলে তার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যে কারণে হার্ট ভালো রাখা সহজ হয়। এছাড়া মস্তিষ্কের জন্য উপকারী। অনেকগুলো দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে স্ট্রবেরি মস্তিষ্কের কার্যকারিতার জন্য উপকারী। বেশ কয়েক বছর ধরে স্ট্রবেরি ও ব্লুবেরি খাওয়া বেশ কয়েকজনের উপর সমীক্ষা করে দেখা গেছে তাদের বয়সের তুলনায় মস্তিষ্ক বেশি ভালো কাজ করে। স্ট্রবেরিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে কাজ করে। এছাড়া পেট ভালো রাখে। পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য হলেও আপনার পাতে রাখুন স্ট্রবেরি নামক ফলটি, কারণ এটি পেট ভালো রাখতে এবং ক্যান্সার থেকে বাঁচতে আপনাকে সাহায্য করবে। প্রোবায়োটিক হিসাবে স্ট্রবেরির গুরুত্ব রয়েছে। এটি যে কারোর কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে কাজ করে, সেই সঙ্গে কমায় ক্যান্সারের ঝুঁকিও। এছাড়া ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। স্ট্রবেরি ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে ত্বক উজ্জ্বল এবং মসৃণ হয়। তাছাড়া ডায়াবেটিসের ঝুঁকি কমায়। স্ট্রবেরি গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে এটি রক্তে চিনির পরিমাণ বাড়াতে সহায়ক নয়, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ এবং উপকারী হতে পারে। এবার ধরুন দিনে কয়টি স্ট্রবেরি খাওয়া উচিত। বয়স, চিকিৎসার ইতিহাস, সামগ্রিক স্বাস্থ্য এবং আরও অনেক কিছুর উপর ভিত্তি করে প্রত্যেকের খাদ্য তালিকাগত চাহিদা ভিন্ন হয়, কিন্তু বেশিরভাগ সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য মাত্র 1 কাপ স্ট্রবেরি আপনার দৈনিক ভিটামিন সি চাহিদার 100% পূরণ করে।